হ্যালো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি পুত্রাজায়া, যেটা মালয়েশিয়ার সবচেয়ে বিউটিফুল মসজিদগুলোর মধ্যে একটা। তো আজকে আপনাদের দেখাবো পুত্রাজায়া। এখন আমি ওয়েট করতেছি আপনার ট্রেন স্টেশনে এমআরটি, এটা হচ্ছে টিআরএক্স। এখান থেকেই আমি পুত্রাজায়ার ট্রেন উঠবো। তো চলুন আপনাদেরকে আজকে পুত্রাজায়া দেখাবো, ঠিক আছে। একটা জিনিস আপনাদেরকে শেয়ার করি, এখানে আসলে দুইটা ট্রেন চেঞ্জ হয়েছে, একটা হচ্ছে কাজাং লাইন আর একটা হচ্ছে পুত্রাজায়া, ঠিক আছে। তো আমার এই সাইডে যেটা ডাইন সাইডে সেটা হলো পুত্রাজায়া, আর এখন পুত্রাজায়াটা আছে, আর এই সাইডে হচ্ছে কাজাং। দেখতে পাচ্ছেন কাজাংয়ের লাইন পরিস্থিতি। বেসিক্যালি এটা একটা কানেক্টিং স্টেশন, তো এখান থেকে আপনি কাজাং যেতে পারবেন, কাজাং থেকে সুঙ্গাই বুলু, আর ওইখান থেকে হচ্ছে আপনার পুত্রাজায়া। পুত্রাজায়া হচ্ছে মালয়েশিয়ার নতুন যে সিটিটা আছে, মানে মালয়েশিয়ার ইমিগ্রেশন হাই, মালয়েশিয়ার যত সরকারি দপ্তর আছে সবই পুত্রাজায়াতে অবস্থিত। সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আপনার মালয়েশিয়ার যে সাতটা রাজ্যের রাজা, যে প্রধান রাজা, তারও ওই পুত্রাজায়াতে অবস্থিত। তো এই হচ্ছে অবস্থা। তা আপনাদের আমি আসলে দেখাবো যে এখান থেকে আসলে আমি Putrajaya যাচ্ছি কিছুক্ষণ পরেই।
Find the real, find the real me. So let's go, seize the feeling. Cause you know it's time for the meaning. Now we show we're coming to win it. It's me, it's me, it's me, it's real me. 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 It's me, it's me, it's real me.
ঠিক আছে বন্ধুরা, পাশে থাকবেন, আপনাদের পুত্রাজায়া বড় মসজিদ দেখাবো নেক্সট ভিডিওতে। এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।